নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য এই ডিসেম্বর মাসের কি 7টা ঘটনা ঘটবে, এই ডিসেম্বর মাস কেমন যাবে, এই 7টা ঘটনা আপনাকে নাড়িয়ে দেবে বা কাঁপিয়ে দেবে। জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। এই ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য এই 7টা কাহিনী এমন বলবো না, আপনি চমকে যাবেন। জানুন ভিডিও শেষ পর্যন্ত দেখে পরে। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিয়ে যান যে আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন বা শুনছেন। আর আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান। আপনারা যত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিওগুলো বানাতে আরও সুবিধা হবে, আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আর প্রথমে বলি যে আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, বাঁকুড়া প্রতাপবাগান 6 নম্বর সরণি। যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসতে হবে। যারা অনেক দূরে থাকেন বা আসতে পারছেন না সময়ের অভাবে, তাদের জন্য তো অনলাইন কনসালটেন্সি আছে, তারা অনলাইনে আমার সঙ্গে কথা বলতে পারবেন সরাসরি ফোনে। কি করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাতে হবে। আপনার সম্বন্ধে দেখে বিস্তারিতভাবে আমি জানাতে পারবো। আর জন্ম তারিখ বা জন্ম সময় কোনোভাবে কনফিউশন থাকলে বা কোনোভাবে ভুল ত্রুটি থাকলে বা জানা না থাকলে দুটো হাতের ছবি তুলে পাঠান, হস্তরেখার উপর বিচার করে প্রেডিকশান আপনাকে আমি করতে পারবো বা দিতে পারবো। আর আমার কাছে যদি দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজের প্রবলেমের কথাগুলো বা নিজের সমস্যার কথাগুলো নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথমে বলবো আমরা অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসে ভবিষ্যৎবাণী। এই অতীতের কথাগুলো মিলিয়ে দেখুন যে আপনার ঘটেছে কি না, বর্তমান জীবনের কথাগুলো মিলিয়ে দেখুন যে আপনার ঘটছে কি না, তারপরে ভবিষ্যৎবাণীগুলো কথাগুলো শুনবেন বা বিশ্বাস করবেন বা আমার ইনস্ট্রাকশনগুলো আপনি ফলো করবেন। এইভাবে প্রেডিকশান করতে কিন্তু ভালোবাসি। দীর্ঘ 2010 সাল থেকে একই প্রফেশনে যুক্ত আছি আর একই জায়গায় চেম্বার করি। অন্যান্যদের মতো পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন জায়গায় চেম্বার আমার নেই, প্রয়োজন হয় না, তাই একই জায়গায় চেম্বার করি। যদি মনে হয় যে কোনো দিন আপনারা আসতে পারেন, অবশ্যই নাম লিখিয়ে বুকিং করে অবশ্যই আসুন। যাই হোক, ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য এই 7টা ঘটনা ডিসেম্বর মাসে কিন্তু ঘটতে চলেছে। প্রথম দেখুন, হেলথ নিয়ে আমি আগে প্রথমেই বলি প্রত্যেকটা ভিডিওতে, হেলথ is wealth. শরীর যদি ভালো থাকে সবই ভালো থাকবে। শরীর স্বাস্থ্য যথেষ্ট কিন্তু ভালো বললেও যাদের হাড় নিয়ে কোনো সমস্যা ছিল বা হাড় নিয়ে যাদের কোনো কমপ্লিকেশান ছিল, তাদের এই প্রবলেমগুলো কিন্তু একটু বাড়তে পারে। হাড়ের সমস্যা বা হাড়ের ব্যথা জাতীয় সমস্যা বা হাড় নিয়ে কোনো কমপ্লিকেশান একটু বাড়তে পারে, বাকি সব ওভারঅল ভালো বলবো। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু ভুগতে হবে, মায়ের শরীর স্বাস্থ্য একটু অবনতি হতে পারে। যাদের মায়ের শরীর স্বাস্থ্য একটু আগামী দিনে আগে হয়তো কোনো কারণে ভুগছিল, সেই ভোগার জায়গাটা একটু প্রকোপটা বাড়তে পারে, সেগুলো একটু সচেতন থাকা দরকার আছে। বাকি সব ওভারঅল ভালো।
ভাই বোন বা পারিবারিক ক্ষেত্রে বা কোনো রকম এই জ্ঞাতি বা পরিবারে পারিবারিক ক্ষেত্রে জ্যাঠা কাকা যে কোনো না কোনো একটা পারিবারিক বিভিন্ন প্রপার্টি সংক্রান্ত কোনো ঝামেলা বা ঝঞ্ঝট আপনার কিন্তু লেগেছিল, সেই ঝামেলা ঝঞ্ঝটের কিন্তু এবার কিন্তু অবসান হতে চলেছে। কি হবে? একটা নেগোসিয়েশন আলোচনা হবে। কখনোই একটা পক্ষ কখনোই আপনারা আলোচনা বসতে চাননি বা কোনো রকম কি একজন জেদাজেদির মধ্য দিয়ে সম্পর্কটা তিক্ততা হয়েছে বা ছোটোখাটো প্রপার্টি নিয়ে একটু আধটু প্রপার্টির জন্য প্রচুর আপনারা সম্পর্ক নষ্ট করে ফেলেছেন, সেই সম্পর্কের কিন্তু ইতিটা টানতে চলেছে বা সেই সম্পর্ক কিন্তু আপনাদের মিটতে চলেছে। একটা কোনো তৃতীয় কোনো মধ্যস্থতাকারী সাহায্য নিয়ে সেই সম্পর্ক কিন্তু মধ্যে কিন্তু একটা ভালো শুভ চিন্তাভাবনা বা শুভ বুদ্ধি সম্পন্ন ব্যক্তির সান্নিধ্যে সেই সমস্যাটা কিন্তু না মিটে যাবে। অষ্টমে যেহেতু বৃহস্পতি রাশি থেকে অষ্টম স্থানে বৃহস্পতির আবির্ভাব, জ্যোতিষশাস্ত্র মতে আমি অষ্টমে বৃহস্পতিকে বলি গেন উইদাউট পেন, বিনা কষ্টে অর্থ উপার্জন। এখানে এমন কিছুভাবে অর্থ বা ফিনান্সিয়ালিভাবে উন্নতি হবে আপনি ভাবতেই পারেননি বা কখনো সোচতেই পারেননি, যেটা আপনার সোচের বাইরে বা চিন্তাভাবনার বাইরে, এরকম একটা আনএক্সপেক্টেড আপনার কিন্তু গেন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কীরকম? কোনো ভাড়া দেওয়া যারা ইনকাম করেন, যারা বিভিন্ন প্রপার্টি কোনো ভাড়া দিয়ে ইনকাম করেন, যে কোনো জিনিস কোনো ভাড়া দিয়ে ইনকাম করেন, তাদের জন্য এইরকম ব্যবসাগুলো যথেষ্ট ভালো যাবে। প্রপার্টি কেনা এবং বিক্রি করা, অনেক দিন থেকে আপনি একটা সম্পত্তি কিনে রেখেছিলেন, ভেবেছিলেন এবার এই সম্পত্তিটা আমি বিক্রি করে আর একটা বেটার সম্পত্তি কিনবো, সেটাও কিন্তু আপনার জন্য কিন্তু ভালো হবে, এটাও কিন্তু আপনার জন্য একটা পজিটিভ সাইন বলবো। পিতৃকুল বা মাতৃকুল থেকে অর্থ লাভ কিন্তু হবে, পিতৃকুল বা মাতৃকুল থেকে একটা কিন্তু অর্থ লাভ হবে। বাড়ি কেনা এবং বেচা দুটোই কিন্তু শুভ হবে, দুটোই কিন্তু যথেষ্ট ভালো হবে। এবং সবথেকে ভালো হলো পিতৃকুল বা মাতৃকুল থেকে কোনো রকম কোনো অর্থপ্রাপ্তি, মানে জমি জায়গা, ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কোথাও একটা অর্থের জায়গা কিন্তু ভালো একটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এটাও কিন্তু ফিনান্সের জায়গাতে অর্থের জায়গাটা ভালো হবে। প্রেম প্রণয় ঘিরে কিন্তু ভুল বোঝাবুঝি একটা কিন্তু মিটে যাবে। অনেক দিন থেকে সম্পর্কের মধ্যে দুজনে দুজনের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিলেন বা কোনোভাবে সম্পর্ক একটা তিক্ততা হয়েছিল, প্রেমের মাঝে কোনোভাবে আপনাদের তৃতীয় ব্যক্তির কোনো আগমন ঘটেছিল, এইসব ভুলভ্রান্তিগুলো আপনাদের দূরে সরিয়ে গিয়ে সম্পর্কটা কিন্তু একটা ভালো দিকে কিন্তু পরিণত হবে, মানে বিবাহ পর্যন্ত সেই প্রেমের সম্পর্ক গড়াতে পারে। বিবাহ ক্ষেত্রে ভালো, যাদের বিয়ে অনেক দিন থেকে আটকে ছিল বা সম্বন্ধ নিয়ে বারবার ভেঙে ভেঙে পড়েছিল, সেই সব ঝামেলা ঝঞ্ঝটগুলো কেটে বিয়ের জায়গায় কিন্তু সাকসেসফুল হবে। ডিভোর্স যাদের আটকে ছিল বা ডিভোর্সের কেস যাদের অলরেডি মানে কোর্টের দোরগোড়ায় পৌঁছে গেছিলো, সেই তাদের কিন্তু এবার কিন্তু সে নিষ্পত্তি হতে চলেছে, সেই ডিভোর্সের কেসটা কিন্তু মিটে যাবে। এটাও কিন্তু একটা ভালো মানে পজিটিভ সাইন বলবো।
সন্দেহর বশবর্তী হয়ে সম্পর্কের কোথাও একটা অবনতি হওয়া, তাই দুজনে দুজনের মধ্যে একটা বোঝার চেষ্টা করুন, মনকে বোঝার চেষ্টা করুন। কোথাও কোনো একটা জিনিস, একটা ঘটনাকে দেখে বলে সম্পর্কের মধ্যে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝট না করাটাই সবথেকে যুক্তিযুক্ত। এটাই কিন্তু আমি সাজেশন দেবো। একটু ভালো করে ভেরিফাই করুন, তারপরে কোনো কাউকে একে অন্যের উপরে কোনো ব্লেম দিতে পারবেন, তারপরে ব্লেম দেন, তারপরে এবার সেটা কিন্তু প্রমাণ সাপেক্ষ আপনার ঘটনাটা ঘটবে। তাই কোথাও একটা সন্দেহের বশবর্তী সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, সচেতন থাকা জরুরি আছে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু একটা মানে ঠকতে পারেন, সেটাও কিন্তু একটা বললাম যে যারা বিশেষ করে পার্টনারশিপে ব্যবসা করছেন তারা কিন্তু সাবধান হয়ে যান। এই ডিসেম্বর মাসে পার্টনারশিপ ব্যবসাতে কোনো কারণে আপনাকে কোনো কারণে ঠকানো বা আপনার অন্তরালে কোনো কিছু কাজ করে নেওয়া বা কোনো আর্থিক লেনদেন করে ফেলা, এরকম ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে, সচেতন থাকা জরুরি আছে। এবং <clears throat> আপনি অবাক হবেন যে আপনার কাছের মানুষটি বা আপনার এত ঘনিষ্ঠ পার্টনার আপনাকে কি এভাবে ঠকাতে পারে, এটা আপনাকে কিন্তু চমকে দেবে। সেটা সচেতন থাকা অত্যন্ত জরুরি আছে। যারা বিভিন্ন কৃষিকাজ বা এগ্রিকালচার প্রোডাক্টের সঙ্গে কোনো ব্যবসা করছেন বা এগ্রিকালচার ল্যান্ডের কোনো ব্যবসা করছেন, প্রমোটিং, কনস্ট্রাকশন, জমি বাড়ি, বিভিন্ন ঠিকাদারি ব্যবসা, বিভিন্ন অর্ডার প্রস্তুতকারক, বিভিন্ন পেপার সংক্রান্ত ব্যবসা, বিভিন্ন ম্যাটেরিয়াল সংক্রান্ত ব্যবসা, বিভিন্ন মেটালের ব্যবসা, এই ব্যবসা যারা যুক্ত আছেন তাদের জন্য যথেষ্ট ভালো যাবে। এটাও কিন্তু একটা ভালো শুভ সাইন বললাম। যারা বিভিন্ন এক্সপোর্ট ইম্পোর্টে যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময় ভালো সময় বলবো। সিনিয়র সিটিজেন, বিশেষ করে আমার ভিডিওতে একটাই উল্লেখযোগ্য ঘটনা যে সিনিয়র সিটিজেনদের কেমন যাবে। এই সিনিয়র সিটিজেনদের জন্য একটা মানসিকভাবে আপনি নির্যাতিত বা মানসিকভাবে একটা ঠকতে পারেন, কোথাও কোনো ভুল ইনভেস্টমেন্ট করা, আপনাকে কেউ মিসগাইড করে কোনোভাবে টাকা পয়সা লোকসান করে দেওয়া বা আপনি কোনো কাউকে টাকা দিয়েছিলেন সেই টাকাকে অস্বীকার করা, তার জন্য একটা মানসিক প্রেশার, মানসিক ডিপ্রেশন কিন্তু বাড়তে পারে। সেগুলো থেকে কিন্তু সচেতন থাকা অবশ্যই দরকার আছে। খুব কাছের বা খুব চেনা জানা মানুষের থেকে আপনি কিন্তু ঠকতে পারেন। এই লোকটার ব্যবহারে আপনি কিন্তু চমকে যেতে পারেন, এই লোকটা এত আগে এত ভালো ব্যবহার ছিল, হঠাৎ করে এখন কেন খারাপ হলো, এরকম সিচুয়েশান কিন্তু তৈরি হতে পারে। সেগুলো থেকে সচেতন থাকা অত্যন্ত জরুরি আছে। যারা বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন বা বেসরকারি ক্ষেত্রে কর্ম করছেন তাদের জন্য বলবো চাকরি ক্ষেত্রে একটা পরিবর্তন, চাকরি ক্ষেত্রে একটা পদোন্নতি বা বদলি যোগ কিন্তু অত্যন্ত প্রবল। সরকারি চাকরিতে কিন্তু নাম, যশ, নেম, ফেম কিন্তু না বাড়বে। এই সরকারি যারা চাকরি করছেন তাদেরকে কিন্তু একটা মেন্টালি প্রেসার, মানসিক দুশ্চিন্তা হঠাৎ করে আপনার কিন্তু গ্রাস করতে পারে। বা কোথাও দেখবেন একটা আপনি কাজের দায়িত্ব, কাজ থেকে আপনার যতটা কাজ তার থেকেও দেখবেন বেশি কোনো দায়িত্ব চাপিয়ে দেওয়া, সেই দায়িত্ব নেওয়ার জন্য আপনার একটা মানসিক মেন্টালি হ্যাম্পার হওয়া, এরকম প্রবণতা কিন্তু এই ডিসেম্বর মাসে ঘটনাগুলো ঘটতে পারে। সচেতন থাকা অত্যন্ত কিন্তু জরুরি আছে। আর আপনি যদি চান যে আপনার সন্তানের জন্মকুণ্ডলী বা জন্মকুষ্ঠী তৈরি করতে চান, তাহলে সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, কুষ্টি তৈরি করে এবং কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি অ্যাড্রেসে পাঠাতে পারবো বাই পোস্ট দ্বারা।
আমার সম্বন্ধে যদি আরও জানতে হয় গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে সার্চ করুন, সেখানে আমার সমস্ত সব তথ্য আপনারা জানতে পারবেন। যাই হোক, এতক্ষণ ধরে অধীর আগ্রহে অপেক্ষা করার জন্য বা ভিডিওটা দেখার জন্য, মনোযোগ সহকারে শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে বলবো। আর আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, এই ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে আপনারা রত্ন পারচেস করতে পারেন। প্রত্যেকটা রত্ন অরিজিনাল, টেস্টিং এবং সার্টিফিকেট যুক্ত। যাই হোক, এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার।